কি করে তোকে বলবো।
আজ বানাবো চিকেন বিরিয়ানি। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়েই আমি বানিয়ে নেব এই চিকেন বিরিয়ানি। তো প্রথমে আমি একটা পাত্রে চালটা নিয়ে নিয়েছি। তো চালটা আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে কিছুটা জল দিয়ে আমি চালটা ভিজতে রেখে দেব। তো আরেকটা এখানে উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি জল দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি সেদ্ধ হতে। তো এখানে আমি একটু নুন আর ফুড কালার দিয়ে দিয়েছি। তো একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুনটা দিয়ে আমি মিক্সচার করে নিলাম। তো আলুগুলো এদিকে আমি সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একটা কাঠি দিয়ে আমি দেখে নিলাম। তো আলুগুলো আমি নামিয়ে নেব। আলুগুলো নামানো হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল দিচ্ছি। তো এই সাদা তেলে আমি বেরেস্তাগুলো ভেজে নেব। বেরেস্তাগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এবার আমি বেরেস্তার উপরে একটু নুন ছড়িয়ে দিলাম, যাতে অনেকক্ষণ মুচমুচে থাকে। তো ওই তেলেই আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো একটা পাত্রে এবার আমি নামিয়ে নেব। তারপর আমি ওই তেলেই আবার মাংসের জন্য পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো এদিকে ভাজা হতে থাকুক, এদিকে আমি একটু টমেটো মাখা করে নেব। তাই এক টমেটো ছোটো ছোটো করে একটা পাত্রে কেটে নিয়েছি। তার উপরে নুন, শুকনো লঙ্কা আর ধনেপাতা দিয়ে ভালো করে আমি টমেটোটা মেখে নেব। ওপর থেকে আমি একটু জলজিরাও ছড়িয়ে দেবো। তো টমেটো মাখাটা আমি মেখে নিলাম এবং সবাই মিলে খেয়েও নিলাম। তো পেঁয়াজ ভাজা এদিকে আমার হয়ে গেছে। পেঁয়াজ ভেজে এবারে মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে ভালো করে আমি মাংসটা ভেজে নেব। মাংসটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটু নুন দিয়ে আবারও একটু ভেজে নেব। তারপরে আমি এক এক করে এবার মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দেব আর জিরের গুঁড়ো, আর ওই বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাও আমি দিয়ে দেবো। তো এখানে আমি পেস্টটা দিয়ে ভালো করে আমি মাংসটা একটু কষিয়ে নেব।
মাংসটা আমি একটু ভালো করে নেড়ে নেড়ে একটু কষিয়ে নেব যাতে নিচে না লেগে যায়। তো মাংসটা আমার কষানো মোটামুটি হয়ে গেছে। এবার আমি একটা টমেটো কেটে দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা নরম হয়ে গেলে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এটা ভালো করে ফুটিয়ে নেব। ফুটে এসছে। এবার 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল দিয়ে একটু গোটা গরম মশলা, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এইদিকে আমি ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি। আর একটা পাত্রে আমি একটু দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল নিয়ে একটু ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে 2 চামচ মিঠা আতরও মিশিয়ে রেখে দিলাম। তারপরে জল গরম হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলা, ধনেপাতা দিয়ে জল ফুটে আসলে চালগুলো দিয়ে দিয়ে দেবো। ভাত আমার ফুটে গেছে, তো তার মধ্যে আমি একটু নুন দিয়ে আমি ভাতটা নামিয়ে নেব। তো একটা সসপ্যানে আমি ঘি ব্রাশ করে মাংসগুলো সুন্দর করে সাজিয়ে আলুগুলো তার উপর থেকে দিয়ে দেবো। তার উপরে বেরেস্তা, দুধে ভেজানো গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানি মশলা দিয়ে ওপর থেকে রাইসগুলো দিয়ে দেবো। তো আমি আরেকটা লেয়ারও দিয়ে দিয়েছি একইভাবে। ওপর থেকে আমি আবার একটু বেরেস্তা, বিরিয়ানি মশলা, দুধে ভেজানো গোলাপ আর কেওড়া জল, একটু ঘি আর একটু ধনেপাতা ছড়িয়ে আটা দিয়ে আমি সসপ্যানটা সিল করে দেব। এবার আমি কাঠের জালে বসিয়ে দেবো। মোটামুটি আধা ঘন্টা আমি দম নিয়ে দিয়েছি। এই যে বিরিয়ানি আমার রেডি। বিরিয়ানিটা এবার একটু কেটে নেব। দেখুন রাইসগুলো কত ঝুরঝুরে হয়েছে। আপনারা প্লিজ বাড়িতে একবার বানিয়ে দেখবেন এইভাবে। খুব সাধারণ হলেও খেতে কিন্তু খুব ভালো হয়েছে। একটা প্লেটে আমি বিরিয়ানিটা বেড়ে নেব। দেখুন রাইসগুলো একবার খুব ঝুরঝুরে হয়েছে রাইসগুলো। এই যে স্যালাডের সহযোগে আমি একটা প্লেটে সাজিয়ে নিলাম।